সৃজনী শিল্পঘরের last video এটা। ব্যাপার হচ্ছে এখানে দেখার বা বসে থাকার মতো প্রচুর জায়গা আছে, যেগুলো এর আগেও দেখানো হয়েছে। টাওয়ার ভালো নেই, সেই জন্য প্রতিটা video লাইভ করতে হচ্ছে। তোমাদের আমি ব্যাক সাইডে দেখাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ সিধু কানুর মূর্তি আছে, আর এখানে অনেকে দাঁড়িয়ে ছবি তুলছে। একদম সন্ধ্যাবেলা আসলে খুব ভালো লাগবে জায়গাটা। একটা video করে জাস্ট আপলোড দিয়েছিলাম, তাতে এক ঘন্টা হয়ে গেল, শেষে ভিডিওটা আপলোডই হলো না। জানি না লাইভে কতটা দেখাতে পারছি। এখানেও ছোট করে মেলা বসে, মানে দোকান পেয়ে যাবে তোমরা বিভিন্ন পোশাক আশাক কেনার জন্য। কাপড়ের দোকান আছে, যেগুলো আমরা সোনাঝুরি হাটে দেখেছিলাম, সেরকমই জিনিসগুলো এখানেও পেয়ে যাবে।
মেম্বারে করে আসছে যেমনি যেমন যে।
আমি আমার মতো ভাবছি এবার একটু ভদ্র হব, গর্বিত বাঙালি, বেরোলেই খরচা, সব চরিত্র কাল্পনিক, এটা নেওয়া উচিত। এখানে এই ড্রেসটা ভালো লাগছে। এই পাঞ্জাবিগুলো কত করে?
তিনশো করে আছে, এটা আপনার আড়াইশো আছে।
এটা আড়াইশো। আলাদা কালার হবে? সবুজ এটাই?
খদ্দরে আছে তো, খদ্দর কাপড় কালার।
ও, আমার গায়ে হবে ওটা?
হ্যাঁ, এটা হয়ে যাবে, সাইজ দিয়ে দেবো আপনার।
আচ্ছা দেখি ওদের বলে।
আড়াইশো টাকায় একটা ইয়ে দেখলাম, খুব ভালো লাগলো। সোনাঝুরি হাটে ওরা তিন ঘন্টা ধরে বাজার করার পরেও মেয়েদের জীবনে কাপড়ের কাপড়ের ব্যাপারে ওদের কখনো মন ভরে না, ওই জন্য এই আবার ওরা বাজার করতে এসছে। এখানকার সব দোকানে মানে ভালো বিক্রি হয় না, খুব কম আর কি। সোনাঝুরি হাটে যেরকম প্রতিটা দোকানেই প্রায় বিক্রি হয়, এখানে হয়তো একটু দামটা বেশি, ওই জন্য সব দোকানে ভালো বিক্রি হয় না। আমার একটা পছন্দ হয়েছে, চল
এটাতে নে, এটা এই কালারটা নে।
পছন্দ হয়েছে, খেয়ে দিবি।
কি জিনিস?